আপনারা বসুন, ওরা জাস্ট আপনাদের মুখটা দেখাবে, মুখটা দেখিয়ে ফের মঞ্চে ফিরে যাবে। মঞ্চে ফিরে গিয়ে একবার ওরা বারবার আসবে। ওরা আমাদের সঙ্গে আজকে কথা দিয়েছে তিন ঘন্টা থাকবে, অধৈর্য হওয়ার কিছু নেই। ওরা আমাদের সঙ্গে তিন ঘন্টা আছে এবং থাকবে। আমরা সকলে শফিকের মুখ থেকে একবার হ্যালোটা শুনে নেব।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো অনেকক্ষণ ধরে তো অপেক্ষা করলেন, এবার প্রোগ্রামটা শুরু করা যাক নাকি? আর আমাদের সঙ্গে সঙ্গে আপনাদেরকেও ডান্স করতে হবে, করবে তো? একবার জোরে বলো।
আমি আমার ক্লাবের সমস্ত ভলান্টিয়ারদের বলছি, দর্শকগুলোকে শান্তভাবে একটু বসিয়ে দাও। আপনাদের অনুরোধ করছি, আপনারা একটু বসে যাবেন। বাইরের লাইটটা দেবেন, লাইট ম্যান বাইরের লাইটটা দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন শফিক এবং তার টিম মঞ্চে এসে গেছে। আপনাদের অধৈর্য হওয়ার কিচ্ছু নেই, দয়া করে বলছি আপনারা একটু বসে যান। ওরা আমাদের সঙ্গে তিন ঘন্টা আছে, আপনাদের তিন ঘন্টা অনেক ডান্স, গান, আবৃত্তি বহু কিছু করবে ওরা আজকে।
হ্যালো, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য সরি। তো আপনারা শান্তভাবে বসুন, আমরা আছি অনেকক্ষণ আপনাদের সঙ্গে, অনেক এনজয় হবে, অনেক নাচ গান হবে। হ্যালো,
সর্বপ্রথম জানাই এই মেলা ময়দানের সকল দর্শক বন্ধুকে, যারা এত ঠান্ডার দিনে আমাদের জন্য অপেক্ষা করে বসে আছেন আমাদের প্রোগ্রাম দেখার জন্য, তাদের সকলকে আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক ভালোবাসা। তারপরে জানাই মেলা কমিটির সদস্য ভাইদের এবং আজিজুল মণ্ডল এবং ঝন্টু হককে, যাদের দ্বারাই আমরা এখানে আসতে পেরেছি এবং আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন। আজ এই পল্লীগ্রাম টিভি এতদূর আসতে পেরেছে শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। আপনাদের ভালোবাসার সাপোর্ট না থাকলে আমরা কখনো এতদূর আসতে পারতাম না। তাই আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, আপনারা এইভাবে আমাদেরকে ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন আর সারা জীবন পাশে থাকবেন। আমরাও চেষ্টা করবো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভালো ভিডিও উপহার দেওয়ার। তো আর দেরি করবো না, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম স্টার্ট করবো। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। Thank you.